এই যে আরাম লাগবে না এখানে, এখানে
একলাই পারা গেছে।
রে রে
কি ভিতরে কালো একটা কিছু যেন দেখা যায় না, ওদের সাইডে যেন কি দেখা যায় যে কালো।
এই যে এই যে কি এদিকে কি
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে ওই যে।
ওরে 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 আমি মারামারি কেন অনেক কোনো রে ওরে শিল্লা গোড়ায় না ওরে
এই এই যে এই যে আপনার আগলা চামড়া ফালা দিতেছে,
রে
এই চামড়া চামড়া ফালা দেন।
রে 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 ওরে রে
এই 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 টেরা টেরা হয়ে গেছে চামড়া। এই যে হ্যাঁ, এটা তো অর্ডার ধরেন। হ্যাঁ,
হুম।
কোনো প্রকার টক বাসি খাবার খাওয়া যাবে না। ওষুধগুলো যেভাবে দিছি এইভাবে ওষুধগুলো খাবেন। আমি আবারও বলে দেই, ফ্লুকলক্স পাঁচশো ছয় ঘন্টা পর পর চার বেলা খাবেন। টোরাক্স টেন এমজি ব্যথার জন্য দিছি, সকালে একটা রাতে একটা ভাত খাওয়ার পরে। লসেকটিল টোয়েন্টি দিছি, সকালে একটা রাতে একটা, খাবার আগে খাবেন দশ মিনিট। আর ফির হচ্ছে পাঁচশো এমজি দিছি, এটা ভাত খাওয়ার পরে সকালে এক পিস খাবেন, রাতে এক পিস খাবেন, বারো ঘন্টা পর পর। ওই জায়গা জানি কোনো প্রকার ময়লা ভরে না, কোনো প্রকার পানিও জানি ভরে না। আমরা দুই তিন দিন পরে ওই জায়গার ব্যান্ডেজ খুলে যদি ড্রেসিং লাগে ড্রেসিং দিয়ে দেবো। আশা করি আপনি হাইরে যাবেন না। এই আপনার কাগজ নেন।